বলা যায় এখন নাইনটি পার্সেন্ট, হ্যাঁ, সব নব্বই শতাংশ মানুষের ঘরে ঘরে শকেস আছে। ওইসব শকেসে শপিস থাকে। এক একটা শকেস শকেস বানাতে গেলেও ত্রিশ হাজারের নিচে তো হবেই না, পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা দামের শকেসও আছে। আর শকেস গুলাতে ভর্তি আছে যেসব শপিস, কেউ কেউ সিলেট থেকে, কেউ কেউ ঢাকা থেকে নিয়ে আসেন। আর বাণিজ্য মেলা হলে তো অভাব নাই, বই মেলা হলে মানুষ নাই, হ্যাঁ, বাণিজ্য মেলা হবে হলে ঠাসাঠাসি। তো ওইসব শকেসে কত রকম কত কিছু আছে, হিসেব করলে হয়তো লক্ষাধিক টাকা হবে। কিন্তু অনেকের ঘরেই আমাদের একটা বুক সেলফ নাই। আজকাল আজকাল অনেকে বারান্দায় বা ঘর থেকে ঘরে প্রবেশ করার সাথে সাথে একটা জুতার র্যাকও রাখেন। ওই রেখার র্যাকটা কিনতে গেলেও চার পাঁচ ছয় হাজার টাকার দরকার, কিন্তু চার পাঁচ ছয়শো টাকার বই অনেকের ঘরে নাই। অথচ আমরা সবাই আশা করি আমাদের সন্তান মানুষ হোক। তো মানুষের মতো মানুষ হতে হলে তো জ্ঞান অর্জনের দরকার। জ্ঞান অর্জনের জন্য বই সংশ্লিষ্টতা দরকার আছে। এখন বই পড়ুক বা না পড়ুক, আমরা একটা বই সেল, বুক সেলফ যেটাকে বলি, এটা যদি আমরা বাসায় রাখি, বই যদি সাথে থাকে, ছোট ছোট শিশুরা দেখবে যে বই তো একটা, ওইটা কি। অনেক কিছুর মধ্যে একটা প্রশ্ন আসবে যে ওইটা কি, ওই ওইটা কি প্রশ্ন থেকেই হয়তো একটা সময় হচ্ছে দেখি তো একদিন চিন্তা করে একটা বই নেই, এভাবেই পড়ার অভ্যাসটা হয়তো গড়ে উঠবে। তো আমি মনে হয় বেশি বলে ফেলছি, সংবর্ধিত অতিথিদের বেশি বলা ঠিক দরকার পড়ে না। তো আমি অভিভাবক, অভিভাবিকা এবং শিশু, এখন শিশুরাই কথা বলবে মায়েদের চেয়ে বাবাদের চেয়ে। হ্যাঁ, এখন যে যুগ, শিশুরা অনেক বুদ্ধিতে এগিয়ে আছে। হ্যাঁ, তোমরা বলবে যে আমাদের হ্যাঁ ঘরের একটা কোনায় একটা বুক শেলফ দরকার, বই দরকার, পাঁচটা খেলনা কিংবা সমস্যা নাই, কিন্তু দুইটা বই যেন হ্যাঁ কিনতে পারো, সেই দিকে মনোযোগ দিবা। তো আবারও ভাটি বৃন্তের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে এই সংবর্ধনা দিয়ে আমাকে ঋণী করে ফেললেন, কথা আমি বলবো না, এটা পুরনো কথা। আমি বলবো আমার দায় আরো বাড়িয়ে দিলেন। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।